এটা গ্রুপগুলোতে একটু শেয়ার দিও। হ্যালো এভরিওয়ান, সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম এবং তোমাদের সাথে আছি তোমাদের সিভিক্স ইনস্ট্রাক্টর আমি, এই যে আমার পরিচয়। তো তোমরা যারা যুক্ত হয়েছো ইতিমধ্যেই আজকের লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা আশা করি আমার ক্লাসটি, আমার কথা শুনতে পাচ্ছ এবং আমাকে ঠিকভাবে দেখতে পাচ্ছ। তো কে কোন জায়গা থেকে আজকের ক্লাসে যুক্ত হয়েছে আমাকে একটু বলো। ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের উপরে, অর্থাৎ তোমাদের সপ্তম অধ্যায়ের উপরে আমরা দুইটি ক্লাস নিয়েছি। তোমরা যারা ওই দুইটি ক্লাস করোনি তোমাদের বলবো তোমাদের অবশ্যই ওই দুটি ক্লাস করতে হবে, কারণ এই অধ্যায়টি একটার পর একটা ক্লাস পর্যায়ক্রমিকভাবে আমরা নিচ্ছি যাতে তোমাদের এই অধ্যায় নিয়ে কোনো ধরনের কনফিউশন তৈরি না হয়। এবং এই অধ্যায়টি হচ্ছে তোমাদের যারা ইন্টারমিডিয়েট শিক্ষার্থী মানবিকে রয়েছে তোমাদের জন্য এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ এই অধ্যায়ের ভালো প্রস্তুতি না হলে তোমাদের সিভিক্সের একটা গুরুত্বপূর্ণ অংশের প্রস্তুতি কিন্তু তোমাদের সম্পন্ন হবে না। বিশেষ করে এই অধ্যায় সরকার ব্যবস্থা বা সরকার কাঠামো নিয়েই যেহেতু, তো এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়বস্তুই তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার সাথে যুক্ত হয়েছে ইতিমধ্যে আলফি, হৃদয়, রুদ্র এবং নুসরাত। ওকে, পিতু যুক্ত হয়েছে আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম। কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টস করো দ্রুত। আবু তাহের যুক্ত হয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। যারা যুক্ত হয়েছে তোমাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। ইন্টারেস্টিং, খরগোশ যুক্ত হয়েছে আমাদের সাথে, খরগোশ। আচ্ছা খরগোশ, তুমি কোন জায়গা থেকে দেখছো? নূর আলম যুক্ত হয়েছেন আমাদের সাথে, নূর আলম যুক্ত হয়েছে এবং আইরা যুক্ত হয়েছে। আরও যারা আজকের ক্লাসটি দেখছো একটু দ্রুত জানাও কে কোন জায়গা দেখছে। এর আগের ক্লাসগুলো রেকর্ড করছি ভাইয়া। সাবিকুন নাহার নিহা, এর আগের ক্লাসগুলো কেমন লেগেছে তোমার সেটা একটু কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকে আমাদের লেকচার হচ্ছে 3 নম্বর লেকচার, 2 নম্বর লেকচার লিখছে এখানে যদিও বা জাস্ট আমরা একটু যাই আমরা কি কি পড়েছি ইতিপূর্বে। প্রথম লেকচারে আমরা পড়েছি সরকার কাঠামো, সরকারের শ্রেণী বিভাগ এবং সরকারের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন, আমরা এগুলো পড়েছিলাম। যারা প্রথম ক্লাস করো নাই, দ্বিতীয় ক্লাস করো নাই, সরকারের লক্ষ্য কি এগুলো নিয়ে কিছু এমসিকিউ ছিল, সরকারের শ্রেণী বিভাগ এবং এরপরে আছে হচ্ছে সরকারের যে কাঠামো আছে সে সরকারের কাঠামো নিয়ে এবং বিভিন্ন জনের দৃষ্টিতে সরকার। মুর্শেদ, ওই চ্যানেলগুলোতে একটু দিয়ে দাও তো, চ্যানেলটা একটু দিয়ে দাও মেসেঞ্জার চ্যানেলে। সরকারের শ্রেণী বিভাগ এবং এর পাশাপাশি হচ্ছে সরকারের বিভিন্ন যে সরকারের বিভিন্ন বিভিন্ন প্রশ্নগুলো আসে তোমাদের পরীক্ষায়, এগুলো নিয়ে আলোচনা ছিল। তো সরকারের বিভিন্ন প্রকারের মধ্যে গণতন্ত্র নিয়ে আমাদের আলোচনা শুরু হয়েছিল। গণতন্ত্র আমরা পড়িয়েছি, গণতন্ত্রের বৈশিষ্ট্য, গণতন্ত্রের প্রকারভেদ নিয়ে আমরা জেনেছি।
গণতন্ত্রের প্রকার, গণতন্ত্রের প্রকারের পরে আমাদের গণতন্ত্রের ত্রুটি বিচ্যুতি বা গুণাবলী, এর পাশাপাশি গণতন্ত্রের সাফল্যের যে শর্ত ছিল, এর পাশাপাশি কিছু প্রশ্ন ছিল যে প্রশ্নগুলো আমরা পড়েছি। এরপরে হচ্ছে আমরা গণতন্ত্রের প্রকার নিয়ে যে প্রশ্ন আসে বা এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকটাই পড়েছি। আমি এই জন্য স্কিপ করে যাচ্ছি। আমরা আজকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। যারা ইতিমধ্যে কমেন্টস করছো তোমাদের একটু দেখি যে পটুয়াখালীর বাউফল থেকে দেখছি ভাইয়া, বাচ্চা ভেরি গুড আবু তাহের, আমি শুনতে পাই না কেন? তুমি কেন শুনতে পাও না? তুমি মাইক্রোফোনটা তুমি তোমার ভলিউমটা একটু বাড়িয়ে দাও। ওয়ালাইকুম আসসালাম। আবারও স্যারের ক্লাস, আচ্ছা Tarmin Sultana Saima, thank you so much ক্লাসে যুক্ত হওয়ার জন্য। জান্নাত রংপুর থেকে দেখছে, চট্টগ্রাম বোয়ালখালী থেকে দেখছে আমাদের সাথে জিতু, এবং হচ্ছে ময়মনসিংহ থেকে দেখছেন তাবাসসুম শিমু, এবং হচ্ছে রাদিহা আক্তার যুক্ত হয়েছেন আমাদের সাথে, এবং উম্মে জামিলা নিফা যুক্ত হয়েছেন, পিতু যুক্ত হয়েছেন টাঙ্গাইল থেকে। ওকে, তোমরা একটু দ্রুত কমেন্টস করো, আমি দেখি যে অর্ডিনারি ম্যান যুক্ত হয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রংপুর থেকে যুক্ত হয়েছেন জান্নাত, এবং পাংশা রাজবাড়ি থেকে দেখছি। আচ্ছা, পাংশা রাজবাড়ি, এটা কেমন জানি একটা শোনা নাম মনে হচ্ছে, অথবা কোনো জনপ্রিয় জায়গার নাম মনে হচ্ছে। ময়মনসিংহ যুক্ত হয়েছেন আমাদের সাথে, ময়মনসিংহ থেকে, বিশেষ করে ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছেন তাবাসসুম শিমু। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা যেগুলো পড়েছিলাম সেগুলো আমরা জাস্ট একটু স্কিপ করে যাচ্ছি। আমাদের আজকের আলোচনা হচ্ছে আমাদের সরকারের যে বিভিন্ন প্রকার আছে সেই প্রকার, এটা আমি গত ক্লাসে পড়িয়েছিলাম আর কি তোমাদের। তো আজকে আমরা হচ্ছে এখান থেকেই পড়বো। আর লাস্ট ক্লাসে আমরা এখানে এইটুকু পড়িয়েছিলাম, আজকে আমরা এখান থেকে পড়বো সংসদীয় সরকার এবং রাষ্ট্রপতি শাসিত সরকার। আমরা সরকারের কয়টি বিভাগ জেনেছি? সরকারের তিনটি বিভাগ জেনেছি। কয়টি? আবার বলছি, সরকারের তিনটি বিভাগ জেনেছি। হ্যাঁ, সরকারের তিনটি বিভাগ কি কি কমেন্টস বলো তো, কমেন্টে বলো দেখি তোমরা পারো কিনা। সরকারের যে তিনটি বিভাগ বলেছিলাম, একটা সরকারের, প্রত্যেকটা সরকারের তিনটি বিভাগ থাকে। একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে কি বিভাগ, আর একটা হচ্ছে শাসন বিভাগ। ওকে, এই যে দুইটি বিভাগ এর সম্পর্কের উপর ভিত্তি করে, অর্থাৎ আইন বিভাগ ও শাসন বিভাগের সম্পর্কের উপর ভিত্তি করে, ঠিক আছে, আইন বিভাগ ও শাসন বিভাগ এর উপর সম্পর্কের উপর ভিত্তি করে সরকারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সংসদীয় সরকার, আর একটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার। ঠিক আছে, সংসদীয় বা মন্ত্রী পরিষদ শাসিত সরকার। ওকে, তোমরা অনেকেই আছো এখানে এই বিষয়গুলো জানো, মন্ত্রী পরিষদ শাসিত সরকার। আরেকটা সরকার হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার। তোমরা যারা পারো তোমরা একটু রেসপন্স করবা, যাতে বাকিরাও একটু মোটিভেটেড হয়। রাষ্ট্রপতি শাসিত সরকার। দেখো, এখানে আমরা দুইটা সরকার সম্পর্কে এখানে লিখলাম। তাহলে কিসের উপর ভিত্তি করে? সরকারের যে তিনটি বিভাগ আছে, আইন, শাসন এবং বিচার বিভাগ, তার মধ্যে দুইটি বিভাগের উপর ভিত্তি করে, অর্থাৎ আইন বিভাগ এবং শাসন বিভাগের যে সম্পর্ক, সেই সম্পর্কের উপর ভিত্তি করে সরকারকে আমরা এই দুই ভাগে ভাগ করি। কোন দুই ভাগ? একটা হচ্ছে সংসদীয় আর একটা হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার। এখন কথা হচ্ছে এই যে সংসদীয় বলছে, সংসদীয় মানে কি? আমরা জানি যে প্রত্যেকটা দেশে পার্লামেন্ট আছে। কি আছে? পার্লামেন্ট। পার্লামেন্ট মানে আমাদের দেশে সেটা সংসদ। তার মানে যেই সরকারটা সংসদ থেকে চলে, কি থেকে? সংসদ থেকে চলে, সেই সরকারকে বলি সংসদীয় সরকার। আর যেই সরকারটা মূলত মন্ত্রী নির্ভর, কি নির্ভর? মন্ত্রী নির্ভর। এখানে মন্ত্রী নির্ভর বা মন্ত্রণালয় দ্বারা পরিচিত। প্রকৃত শাসন হচ্ছে মন্ত্রীদের হাতে। তাহলে যেই সরকার সংসদ বা আইন বিভাগ দ্বারা চলে, আইন বিভাগ দ্বারা, যেই সরকারটা সংসদ বা আইন বিভাগ দ্বারা চলে সেটাকে আমরা সংসদীয় সরকার বলি। এর পাশাপাশি হচ্ছে যে তোমার প্রকৃত শাসন কাদের হাতে? মন্ত্রীদের হাতে। সেই ধরনের সরকার ব্যবস্থাকে বলে সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার। ওকে, আর যেই সরকারটা রাষ্ট্রপতির দ্বারা পরিচালিত হয়, এখানে রাষ্ট্রপতি হচ্ছে সকল ক্ষমতার মালিক বা রাষ্ট্রপতি হচ্ছে সকল ক্ষমতার উৎস, সেই সরকারকে বলি আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার। ঠিক আছে, তাহলে একটা হচ্ছে সংসদীয় সরকার আর একটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার। তাহলে আমরা জানলাম কি যে এই সরকারের যে দুইটি বিভাগ আছে, বিশেষ করে আইন বিভাগ, শাসন বিভাগ, এই দুইটি বিভাগের সম্পর্কের উপর ভিত্তি করে সরকারকে দুই ভাগে ভাগ করতে পারি সংসদীয় সরকার। তার মানে সংসদীয় সরকার হচ্ছে সেই সরকার। তোমরা একটু লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো, যাতে করে হচ্ছে আমরা আমার সাথে যুক্ত হয়েছেন আমার রহমান ভাই যুক্ত হয়েছে আমার সাথে, এবং মাহি যুক্ত হয়েছে। 100 নম্বরে এক্সাম দিয়েছিলাম Civics ফার্স্ট পেপার 94 পাইছে। আচ্ছা চমৎকার, ফার্স্ট পেপার একটু বেশি পড়ে ফেলছো আর কি। যাই হোক, যেটা বলছি যে সরকারের যে তিনটি বিভাগ আছে আইন, শাসন এবং তার মধ্যে দুইটি বিভাগের সম্পর্কের উপর ভিত্তি করে সরকারকে দুই ভাগে সংসদীয়, মন্ত্রিপরিষদ শাসিত আর রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা। এখানে আমরা সংসদীয় সরকার ব্যবস্থা নিয়ে এখন আমরা কথা বলবো। তাহলে এই যে আমি দুইটা বিভাগ মানে দুইটা সরকারের কথা বললাম, এখানে তোমরা বলো তো বাংলাদেশ কোন ধরনের সরকার ব্যবস্থার রাষ্ট্র? তোমরা দুইটা প্রশ্নের উত্তর দাও। একটা হচ্ছে বাংলাদেশ কোন ধরনের সরকার, হ্যাঁ বাংলাদেশ কোন ধরনের সরকার, বাংলাদেশে কোন ধরনের সরকার বলো তো, বাংলাদেশে কোন ধরনের, আর ইউএসএ কোন ধরনের? এই দুইটা প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশে কোন ধরনের সংসদীয় না রাষ্ট্রপতি শাসিত, এবং ইউএসএ কোন ধরনের, যে সংসদীয় না রাষ্ট্রপতি? প্রথমে তোমরা এইটা এই যে বাংলাদেশে এবং ইউএসএ তে দুইটার উত্তর দাও। এটা হচ্ছে ক সংসদীয় আর হচ্ছে খ রাষ্ট্রপতি শাসিত। ওকে, রাষ্ট্রপতি শাসিত, আমি সংক্ষেপে লিখলাম আর কি। তো ইউএসএতেও এভাবে ক এবং খ আমরা লিখলাম সংসদীয় এবং রাষ্ট্রপতি শাসিত। আচ্ছা, তোমরা বলো যে বাংলাদেশ কোন ধরনের, সংসদীয় না রাষ্ট্রপতি শাসিত? আর ইউএসএ কোন ধরনের, সংসদীয় না রাষ্ট্রপতি শাসিত বলো। ওকে, সংসদীয়। আচ্ছা, ইয়াসমিন হক ইস্যু যুক্ত হয়েছে আমাদের সাথে। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও। স্নেহা, সামিহা, আচ্ছা সংসদীয়। আচ্ছা, মাহি যে বললো না যে 94 পাইছো, যদি লাইভ শেয়ার না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় 94 নাম্বার তো দূরে থাকায় প্লাস পাবে না। হ্যাঁ, আমি বলে দিলাম, লাইভ শেয়ার করে দাও। যদি আজকে লাইভ শেয়ার না করো তাহলে হচ্ছে তোমরা সবাই সিভিক্স ক্লাস করতে পারবা কিন্তু পরীক্ষার খাতায় লিখতে পারবা না। ইউএসএ রাষ্ট্রপতি শাসিত। আচ্ছা, মাহি সঠিক উত্তর দিয়েছে। সাদিক ফারিয়ান একের ক, বাংলাদেশ সংসদীয়, ইউএসএ রাষ্ট্রপতি। তার মানে তোমরা তো পারো, তাহলে পড়ার দরকার কি? হ্যাঁ, তোমরা তো সবাই পারো। ফারহানা রুমি সংসদীয়, ইউএসএ রাষ্ট্রপতি শাসিত, ভেরি গুড। টারবিন সুলতানা সাইমা এবং হচ্ছে অজিত দাস বাংলাদেশ সংসদীয়। মাহি সিসি বলছে। আচ্ছা, জিশান আহমেদ বলছে যে লাইভ যারা শেয়ার করবে না, হ্যাঁ আজকে বলে যাচ্ছি, কারণ হচ্ছে এখানে আমরা ইফোর্ট দিচ্ছি, শ্রম দিচ্ছি, আমাদের যে আর্থিকভাবে আমরা এখানে যে আয়োজন করেছি, সহজ কথায় বলতে গেলে একটা তোমরা ফ্রি ক্লাস দেখতেছো, মন চাইলে করতেছো, মন চাইলে করতেছো না, লাইভ থেকে চলে যাচ্ছ। আমি জানি না আসলে তোমরা কিভাবে দেখতেছো বিষয়টা। তোমাদের কাছে মনে হচ্ছে যে আমি আসলাম পড়াচ্ছি, হ্যাঁ আমি এই যে আমি এইখানে দাঁড়ানোর জন্য যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা অর্জন করতে গিয়ে আমি আমার পরিবারের যেই শ্রম, যেই সম্পদ, যে অর্থের মানে অর্থের ব্যয় করেছে আমার জন্য, তোমরা সব কিছুকে একদম এখানে আমি দাঁড়িয়ে ক্লাস নিচ্ছি, ফ্রিতে পেয়ে যাচ্ছ, মানে তোমরা পেয়ে যাচ্ছ, এটাকে তোমরা অনেকে গুরুত্ব দিচ্ছ না। মনে করতেছো যে এই আসলো লাইভে ক্লাস নিচ্ছে, মন চাচ্ছে, মন চাইলে করলা, মন চাইলে করলা না। তো এগুলো আসলে খুব একটা মানে তোমাদের কাছে মনে হতে পারে যে ফ্রিতে ক্লাস করাচ্ছে, করবো কি করবো না। জাস্ট এই জায়গাটাতে আমরা মনে করি যে এটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু আমরা অনলাইনে স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। তো কিছু স্টুডেন্ট আছে যারা বিভিন্ন অঞ্চলে আছে, ভালো শিক্ষক পাচ্ছে না, তো তাদের হাতেও পৌঁছাইতে হবে, তো আমাদেরকে তাদের কাছে পৌঁছাইতে হবে। তাদের কাছে পৌঁছানোর সুযোগ মানে ওয়েটা কি, ওয়েটা হচ্ছে তুমি একজনকে মেনশন দিলে সে জানতেছে, তার থ্রুতে আরেকজন জানতেছে, এবং সে যদি কোনো কারণে কখনো সপ্তম অধ্যায় নিয়ে বা পৌরনীতির এই বিষয়টা নিয়ে সে যদি কোনো সমস্যায় পড়ে, সে যাতে জানতে পারে যে আমি ওই জায়গায় ক্লাসটা করছিলাম, আবার একটু করে দেখি, হ্যাঁ, তো সেই জিনিসটা খুঁজবে। সেই জিনিসটা খোঁজার জন্য যে পাইতে হবে সেটা পাওয়ার জন্য তোমাকে শেয়ার করতে হবে। এবার বুঝতেছি আপনার তো খরচ লাগে। আচ্ছা, আচ্ছা, আপনি পরিশ্রম করে পরিশ্রম না পান তাহলে একটা খারাপ বিষয় না। হ্যাঁ অবশ্যই, এখানে শুধু নিজেরটা ভাবলে হবে না বইন। আচ্ছা, ফার্স্ট পেপার কোনো প্রবলেম নাই, সেকেন্ড পেপার পড়ান। আচ্ছা, সেকেন্ড পেপার, ফার্স্ট পেপারে অনেকের সমস্যা। আচ্ছা, ফার্স্ট পেপারে অনেকের সমস্যা, এই জন্য আমি ফার্স্ট পেপারে তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করেই এই অধ্যায়টা শুরু করেছি। ওকে, আপনাদের ক্লাসগুলো খুব ভালো লাগে। আচ্ছা, ফারহানা রুমি। আচ্ছা, এখানে যে বিষয়টা বললাম যে ইউএসএ এবং ইউকের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে, এটা আমরা এখন বাংলাদেশের বিষয়টা নিয়ে জানবো আর কি, অর্থাৎ সংসদীয় সরকার নিয়ে আমরা জানবো। সংসদীয় সরকার ব্যবস্থা সম্পর্কে আমরা এখন পড়ব। সংসদীয় সরকার ব্যবস্থা কি বা কাকে বলে সে বিষয়টা নিয়ে আমরা সংসদীয় সরকার ব্যবস্থার মধ্যে উদাহরণ হিসেবে Bangladesh, Great Britain, New Zealand, Bharat, Japan এই দেশগুলো দেখো, Canada, Australia, New Zealand, Bharat, Bangladesh, Japan. পরীক্ষায় যে কোনো সময় এমসিকিউতে চলে আসবে নিচের কোন দেশ সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত, তখন তোমাকে উত্তর করতে হবে। তাহলে একবার চোখ বুলাই নাও, যেমন ধরো ইউকে, গ্রেট ব্রিটেন মানে ইউনাইটেড কিংডম, আর অন্যদিকে হচ্ছে Canada, Australia, New Zealand, Bharat, Bangladesh, Japan. বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ Bharat, Bangladesh, Japan, New Zealand, Australia, Canada এবং ইউকে। তো এটা এই যে সংসদীয় সরকার ব্যবস্থার উৎপত্তি হয়েছে কিন্তু এই দেশে ইউকেতে, মনে রাখবা। সংসদীয় সরকার ব্যবস্থা বা সংসদীয় গণতন্ত্রের উৎপত্তি হয়েছে কোথায়? ইউকেতে, মনে রাখবা। আবার বলছি, সংসদীয় গণতন্ত্রের উৎপত্তি হয়েছে কোথায়? ইউকেতে। আর অন্যদিকে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার উৎপত্তি হয়েছে কোথায়? ইউএসএতে। আমরা এটা মনে রাখবো, রাষ্ট্রপতি শাসিত গণতান্ত্রিক ব্যবস্থার উৎপত্তি হয়েছে কোথায়? ইউকেতে। এই দুইটার তথ্য আমরা মনে রাখবো, পরবর্তীতে তোমাদের এখান থেকে একটা এমসিকিউ আসবে, ঠিক আছে? তো ইউএসএ। এরপরে হচ্ছে আমরা একটু দেখি যে সংসদীয় সরকার ব্যবস্থা। তো আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার সবচেয়ে জনপ্রিয় একটা ব্যবস্থার নাম হচ্ছে কি, যে তোমার সংসদীয় সরকার ব্যবস্থা। তার মানে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা মনে রাখবা, তার মানে সংসদীয় সরকার ব্যবস্থা একটা গণতান্ত্রিক ব্যবস্থা। তাহলে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার একটি সর্বোত্তম শাসন ব্যবস্থা হচ্ছে সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের উদ্ভব হয় ব্রিটেনে। কোথায় মন্ত্রিপরিষদ শাসিত সরকারের উদ্ভব হয়? ব্রিটেনে। এই যে আমি আবার বললাম যে ব্রিটেনে মানে ইংল্যান্ডে আর কি, ইংল্যান্ড না বলে আমরা ডিরেক্ট আমরা ইউকে বললাম আর কি, ইউকে। তো ইউকেতেই হচ্ছে মূলত, ব্রিটেনে, ইংল্যান্ডে বা ইউকেতে, প্রশ্নে যেটাই থাকবে সেটাই উত্তর। ওকে, তো এটা মনে রাখবা। তোমাদের বিল্লা ইসলাম আমি সপ্তম অধ্যায় পড়াচ্ছি, সপ্তম অধ্যায়ের আজকের 7 চ্যাপ্টার লেকচার 3, আজকে লেকচার 3 না, লেকচার 3 তো, হ্যাঁ লেকচার 3, লেকচার 3। তো এখানে দেখো যে তাহলে সংসদীয় বা মন্ত্রিপরিষদ সরকার ব্যবস্থার উদ্ভব হয়েছে কোথায়? ইংল্যান্ডে। যে শাসন ব্যবস্থার শাসন সংক্রান্ত সব ক্ষমতা মন্ত্রী পরিষদের হাতে বা সংসদের হাতে বা আইনসভার হাতে। আমি তোমাদেরকে এই জায়গায় যে দেখালাম যে সরকার ব্যবস্থার সকল ক্ষমতা কোন বিভাগের হাতে?
এই যে আইন বিভাগের হাতে, মানে মন্ত্রীরা বা শাসন বিভাগে যারা আছে তারা সবাই আইন বিভাগের নিকট দায়বদ্ধ, সেই ধরনের সরকারকে বলা হয় সংসদীয় সরকার বলা হয়। তাহলে মন্ত্রী পরিষদ সরকারের ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে শাসন ব্যবস্থায় মন্ত্রী শাসন সংক্রান্ত সকল ক্ষমতা মন্ত্রী পরিষদের হাতে ন্যস্ত থাকে। এখানে অনেকগুলো মন্ত্রণালয় থাকে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে আলাদা আলাদা মন্ত্রী থাকে এবং মন্ত্রীরাই মূলত শাসন পরিচালনা করেন, তারাই নীতি নির্ধারণ করেন। তবে মন্ত্রীরা আইন পরিষদের নিকট দায়ী থাকেন। তাহলে একটু খেয়াল করো, আমরা স্বাভাবিকভাবে যেটা জানি যে বিভাগগুলো আছে, আইন বিভাগে কারা থাকে? সরকারের যে তিনটি বিভাগ আছে, আইন বিভাগে কারা থাকে? আইন বিভাগে থাকে হচ্ছে সংসদ সদস্যরা, সংসদ সদস্য যারা আছে। আর সংসদ সদস্যকে আমরা ইংরেজিতে বলি এমপি, মেম্বার অফ পার্লামেন্ট। আর অন্যদিকে হচ্ছে শাসন বিভাগে কারা থাকে? শাসন বিভাগে যারা থাকে তাদের মধ্যে হচ্ছে আমরা জানি যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। আপাতত আমরা এই প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ সম্পর্কে আমরা জাস্ট জানলাম যে মন্ত্রী পরিষদ, প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ। এখানে যদিও বা রাষ্ট্রপতি থেকে গ্রামের গ্রাম পুলিশ পর্যন্ত বিস্তৃত এই কাঠামোটা, গ্রামের অর্থাৎ রাষ্ট্রপতি থেকে গ্রামের গ্রাম পুলিশ পর্যন্ত বিস্তৃত, একদম ওই যে গ্রামের চৌকিদার আছে না, এই চৌকিদার পর্যন্ত বিস্তৃত। তো এইখানে যে মন্ত্রী পরিষদ আছে, প্রধানমন্ত্রী আছে, তারা তাদের কাজের জন্য কোন বিভাগের নিকট দায়ী? তারা তাদের কাজের জন্য এই আইন বিভাগের নিকট দায়ী। তার মানে এই যে তারা এই শাসন বিভাগে যারা আছে তারা যে কাজই করুক না কেন সেটার জন্য কোন বিভাগের নিকট দায়ী? আইন বিভাগের নিকট দায়ী। অন্যদিকে এই যে এমপি যারা আছে, মেম্বার অফ পার্লামেন্ট যারা আছে, এই এমপিদের মধ্য থেকেই নির্বাচিত হয় প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের অন্যান্য মন্ত্রীরা। তাহলে এই আইনসভার সদস্যদের মধ্য থেকেই প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ নির্বাচিত হয়। আর শাসন বিভাগের প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ সবাই কোন বিভাগের নিকট দায়বদ্ধ? আইন বিভাগের নিকট, অর্থাৎ সংসদ সদস্যতা বা পার্লামেন্টে তারা দায়বদ্ধ থাকে। এই জিনিসটা এখানে বলছে, অর্থাৎ যেই শাসন ব্যবস্থায় শাসন সংক্রান্ত সব ক্ষমতা মন্ত্রী পরিষদের হাতে ন্যস্ত থাকে এবং সেই মন্ত্রী পরিষদ নিজেদের যাবতীয় কাজ ও নীতি নির্ধারণে আইন পরিষদের কাছে দায়ী থাকে, তাকে মন্ত্রী পরিষদ সরকার বলে। এই শাসন ব্যবস্থার ক্ষমতা মন্ত্রী পরিষদের হাতে ন্যস্ত থাকে, মানে এই শাসন ব্যবস্থায় ক্ষমতা কাদের হাতে ন্যস্ত থাকে? মন্ত্রী পরিষদের হাতে ন্যস্ত থাকে। একজন নামে মাত্র শাসনতান্ত্রিক রাষ্ট্রপ্রধান থাকে। তার মানে নামমাত্র রাষ্ট্রপ্রধান বলতে কাকে বোঝাচ্ছে? নামমাত্র রাষ্ট্রপ্রধান বলতে এখানে রাষ্ট্রপতিকে বোঝাচ্ছে। তাহলে তিনি একজন নামমাত্র রাষ্ট্রপ্রধান। নামমাত্র কেন? নামমাত্র এই কারণে যে তিনি যে কোনো কি কাজ করতে পারেন না, তিনি সেই কাজগুলোই করেন যেই কাজগুলো আচ্ছা মুশফিকা কি নাম যেন এখানে, মৃদা। আচ্ছা, এখানে বলছে যে সপ্তম চ্যাপ্টার থেকে কয়টা সিকিউ আসতে পারে? আর সপ্তম চ্যাপ্টার থেকে তোমাদের সিকিউ দুইটা থাকতে পারে, দুইটার বেশি থাকে। হ্যাঁ ভাই, প্রবলেম আছে আমাদের অনেকেরই এই চ্যাপ্টারে। আচ্ছা, এটা কয়টা ক্লাস লাগবে শেষ হইতে? এটাতে আরও দুইটা ক্লাস লাগবে, আরও কমপক্ষে দুইটা ক্লাস লাগবে, ঠিক আছে, আরও কমপক্ষে দুইটা ক্লাস, বেশিও লাগতে পারে। তো যেটা বললাম যে এখানে রাষ্ট্রপতি তাহলে নামমাত্র রাষ্ট্রপতি, তাহলে কোন সরকার ব্যবস্থা? এই যে আমি তোমাদেরকে ডায়াগ্রামটা দেখালাম, এটা হচ্ছে সংসদীয় সরকারে। কোন সরকারে? সংসদীয় সরকার বা মন্ত্রী পরিষদ শাসিত সরকারের চিত্র হচ্ছে এটা। তাহলে আইন পরিষদের নিকট দায়বদ্ধ কারা? প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ। তাহলে সংসদের যারা এমপি আছে তাদের মধ্যে থেকেই প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা কি হয়? নির্বাচিত হয়। তাহলে রাষ্ট্রপতি যিনি থাকেন তার কোনো ক্ষমতা আছে? তার নিয়মতান্ত্রিকভাবে সে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, কিন্তু তিনি নামমাত্র রাষ্ট্রের প্রধান, তার কোনো বিশেষ ক্ষমতা দেওয়া হয়নি। সব ক্ষমতা কাদের হাতে? সব ক্ষমতা হচ্ছে এই যে মন্ত্রী যারা আছেন মন্ত্রী পরিষদের হাতে। বুঝতে পারছো? পার্লামেন্ট মানে সংসদ আর কি। পার্লামেন্ট মানে যেখানে আইন তৈরি হয়, যেখানে কি তৈরি হয়? আইন তৈরি হয়। বুঝতে পারছো? পার্লামেন্ট মানে যেখানে আইন তৈরি হয়। আমাদের দেশে সেটা সংসদ বলে বিবেচিত। তাহলে রাষ্ট্রপতি যিনি থাকেন তিনি মন্ত্রী পরিষদের পরামর্শক্রমে দায়িত্ব পালন করেন। তাহলে যিনি রাষ্ট্রপতি থাকেন তিনি মন্ত্রী পরিষদের পরামর্শক্রমে দায়িত্ব পালন করেন। প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন পার্লামেন্ট মানে মন্ত্রী পরিষদ। তাহলে প্রকৃত শাসন কারা? প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন। তাহলে এরাই হচ্ছে প্রকৃত শাসক। প্রকৃত শাসক কে? প্রকৃত শাসক হচ্ছে এরাই। এর কোনো ক্ষমতা নেই, মানে রাষ্ট্রপতির নামমাত্র প্রধান, প্রকৃত শাসক হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদ। মনে থাকবে? আমি জানি না কেউ তোমাদেরকে এভাবে ভেঙে ভেঙে পড়ায় কিনা, কিন্তু সংখ্যা 44 থেকে কমে 35-এ চলে আসছে। 30-এর নিচে গেলে আমিও চলে যাব। সহজ কথা। তোমরা লাইভটা যদি শেয়ার না করো ক্লাস নেওয়ার কোনো দরকার নেই, সহজ কথা। হ্যাঁ, আমি আজকে কেন এইভাবে বলতেছি, কারণ হচ্ছে এই যে আমি তোমাদেরকে ক্লাসটা নিচ্ছি, আমি এখন বাসায় গিয়ে আমি নিজের পড়া পড়তে পারতাম, এবং এই যে ক্লাসটা নিচ্ছি এটা শুধু তোমাদের জন্যই নিচ্ছি, তোমাদের ভালোর জন্য নিচ্ছি। তুমি ফেসবুকের মধ্যে টিকটক দেখে সময় অতিবাহিত করার পরিবর্তে আমার ক্লাস দেখতেছো এবং ক্লাস করতেছো, এবং এতে করে তোমার লাভ হচ্ছে। তুমি মনে করতে পারো যে কি পড়াচ্ছে না পড়াচ্ছে, পরীক্ষায় আসবে কিনা, সন্দেহ করার কোনো অবকাশ নাই, যাই পড়াচ্ছি তাই পরীক্ষায় আসবে। বুঝতে পারছো? ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি, এটা তো আমি পড়াইলাম, এটাও পড়াইছি তোমাদের, বললাম যে নামমাত্র রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি, প্রকৃত শাসক হচ্ছে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ। এরপরে আসি এরপরে হচ্ছে পরবর্তী স্লাইডে চলে যায়। পরবর্তী স্লাইডে বললাম যে অধ্যাপক ডাইসি যে কথা বলছে এবং অধ্যাপক লাস্কি যে কথা বলছে। লাস্কি যেটা বলছে সেটা সহজ কথা। লাস্কির কথাটা হচ্ছে parliamentary government is a government by discussion, মানে এখানে সবকিছু হয় আলোচনার মাধ্যমে। ডিসকাশন মানে আলোচনার মাধ্যমে। তার মানে কোথায় আলোচনা হয়? সেটা হচ্ছে পার্লামেন্টে হয় বা সংসদে হয়। তো সংসদীয় সরকার ব্যবস্থা সম্পর্কে বলতে গিয়ে, মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা সম্পর্কে বলতে গিয়ে অধ্যাপক ডাইসি যে কথা বলছেন, মন্ত্রিপরিষদ শাসিত সরকার শাসন মন্ত্রিপরিষদ শাসিত সরকার শাসন বিভাগ ও আইন বিভাগীয় ক্ষমতা একত্রীকরণের মাধ্যমে গড়ে ওঠে এবং উভয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করে। তার কথাটা হচ্ছে এইটা, মানে এখানে আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে দহরম মহরম সম্পর্ক বা দুইটা একটা আরেকটা, এটাকে বলা হয় একত্রীকরণ। একত্রীকরণ মানে কি, এখানে যারা আইন বিভাগের সদস্য তারা শাসন বিভাগের সদস্য, যারা কি বিভাগের সদস্য? আইন বিভাগের সদস্য, তারা কোন বিভাগের সদস্য? শাসন বিভাগের সদস্য। আর যারা শাসন বিভাগের সদস্য তারা আবার আইন বিভাগের সদস্য। তার মানে কি, একটা বিভাগ আর একটা বিভাগের সাথে একত্রীকরণ হয়ে গেছে। এই কথাটাই বলছে অধ্যাপক ডাইসি। অধ্যাপক কি? ডাইসি। ডাইসির কথা হচ্ছে এখানে একত্রীকরণ হয়েছে। কোন বিভাগের মধ্যে একত্রীকরণ হয়েছে? যে আইন বিভাগ এবং শাসন বিভাগ। এবং সবচেয়ে সহজভাবে সিজউইক একটা বাক্য বলেছে যেটা তোমাদের এমসিকিউতে আসে, সেটা হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে জনগণের সরকার। এটা কার কথা? এটা কার কথা? এটা মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে জনগণের সরকার। এটা কার কথা? এটা এমসিকিউতে আসবে, সিজউইকের কথা। কার কথা? সিজউইকের কথা। এটা তোমাদের এমসিকিউতে আসবে, ঠিক আছে? স্যার শেয়ার করলাম, আসে না। ঠিকই বলছেন, কেউ আসে না। আসে না, না আসে, আসে, অবশ্যই আসবে। তাহলে যেটা বললাম যে সিজউইক যে কথাটা বলছে, মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে জনগণের সরকার। কথা বুঝতে পারছো? সিজউইক যে কথাটা বলেছে এটা মনে রাখবা, মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে কিসের সরকার? জনগণের সরকার। ক্লিয়ার? মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে কিসের সরকার? জনগণের সরকার। ঠিক আছে, ওকে, এটা এমসিকিউতে আসবে। পরবর্তী টপিকে চলে যায়। এটা হচ্ছে একটা ডায়াগ্রাম, জাস্ট আমি যেই কথাটা ওইখানে তোমাদেরকে এঁকে দেখাইলাম সেটাই এখানে বলছে, বুঝতে পারছো? তাহলে কারা কোন বিভাগের নিকট দায়ী থাকে? দেখো, আইন বিভাগ, শাসন বিভাগ, শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে। তাহলে শাসন বিভাগ কোন বিভাগের নিকট দায়ী থাকে? আইন বিভাগের নিকট দায়ী থাকে। আর যারা সংসদ সদস্য বা আইন বিভাগের সদস্য তারা শাসন বিভাগের মধ্যে দায়িত্ব পালন করে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী হয়ে, বুঝতে পারছো? আর প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ আইন বিভাগের নিকট দায়ী থাকেন এবং প্রকৃত শাসক হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদ, নামমাত্র শাসক হচ্ছে রাষ্ট্রপতি। এই কথাটা এখানে লিখছি। পরবর্তীতে স্লাইডে চলে যাই যে মন্ত্রিপরিষদ শাসিত সরকার হচ্ছে আইনসভার প্রাধান্য থাকে। তাহলে কোন সভার প্রাধান্য এখানে? আইনসভার প্রাধান্য। আইনসভা বলতে এখানে আইন বিভাগের প্রাধান্যের কথা বলেছে। তাহলে কোন বিভাগ প্রাধান্য?
আইন বিভাগের প্রাধান্য। ক্ষমতা একত্রীকরণ, ক্ষমতা একত্রীকরণ মানে হচ্ছে আইন বিভাগ ও শাসন বিভাগ একত্রীকরণ হয়ে যায়, যেটা আমি এখানে দেখাইলাম যে আইন বিভাগ ও শাসন বিভাগ এক হয়ে গেছে। মানে যারা যারা আইন বিভাগের সদস্য তারা আবার কিসের সদস্য? তারাই আবার শাসন বিভাগের সদস্য। এটাই বলছে একত্রীকরণ। নিয়মতান্ত্রিক রাষ্ট্রপ্রধান, এই যেটা আমি তোমাদেরকে এই জায়গায় দেখালাম যে রাষ্ট্রপতি নামমাত্র নিয়মতান্ত্রিক রাষ্ট্রপ্রধান। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্ব, দলীয় শাসন ব্যবস্থা। দলীয় শাসন ব্যবস্থা কেন? কারণ হচ্ছে এই ধরনের সরকার ব্যবস্থায় নির্বাচন হয়, নির্বাচনে দলের যারা নির্বাচিত প্রতিনিধি এই এমপিরাই হচ্ছে সরকার গঠন করে, এই কারণেই হচ্ছে দলীয় শাসন। দায়িত্বশীল শাসন এই কারণেই যে 5 বছর বা নির্দিষ্ট 4 বছর বা 3 বছর পর পর নির্বাচন হয়, এই জন্য তাদেরকে অবশ্যই দায়িত্বশীলভাবে আচরণ করতে হয়। এখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ের আলাদা আলাদা কি আছে, আলাদা আলাদা মন্ত্রণালয়ের আলাদা আলাদা মন্ত্রী আছে। এই প্রত্যেকটা মন্ত্রণালয়ে আলাদা আলাদা মন্ত্রী থাকার কারণে এই সরকার ব্যবস্থা অবশ্যই দায়িত্বশীল সরকার ব্যবস্থা। আরেকটা হচ্ছে আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে সম্পর্ক। আইন বিভাগ ও শাসন বিভাগের সম্পর্ক কি? একটা বিভাগ আর একটা বিভাগের উপর, বিশেষ করে শাসন বিভাগ আইন বিভাগের উপর ন্যস্ত থাকে। আর একটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান, যে সংবিধান থাকবে সেই সংবিধান অবশ্যই কি হবে? সুপরিবর্তনীয় হতে হবে, অর্থাৎ সংসদীয় সরকার ব্যবস্থায় সুপরিবর্তনীয় হতে হবে। আর একটা হচ্ছে বিরোধী দলের স্বীকৃতি থাকতে হবে। বিরোধী দলের স্বীকৃতি অর্থাৎ ধরো যেই সংসদ যেটা থাকবে, অর্থাৎ যেই আইনসভা থাকবে, সংসদকে আমাদের দেশে কি আইনসভা বলে আর কি, কি সভা? আইনসভা। এই আইনসভার মধ্যে দুই ধরনের প্রতিনিধি থাকবে, একটা হচ্ছে সরকার দল আর একটা হচ্ছে কি বিরোধী দল। একটা সরকার আর একটা কি বিরোধী দল, বুঝতে পারছো? সরকার দল এবং কি বিরোধী দল, এই দুটা জিনিস থাকবে, সরকার এবং বিরোধী, এই জিনিসটা মনে রাখবা। আর একটা হচ্ছে নমনীয়, এই সরকার অবশ্যই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নমনীয় থাকবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কি থাকবে? নমনীয় থাকবে। ওকে, তাহলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নমনীয় থাকবে, এটা মনে রাখবা। তাহলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নমনীয়তা কীরকম? নমনীয়তা এই কারণেই যে নির্দিষ্ট সময়ের পরে যেহেতু তারা সরকার গঠন করে, তাই জনগণের ভোট লাগবে, এই জন্য তারা সরকার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নমনীয় হয়। তো এটার ভালো দিক কি? ভালো দিক হচ্ছে দায়িত্বশীল হয় সরকার, দুইটার মধ্যে সুসম্পর্ক থাকে, অর্থাৎ এই যে আমি তোমাদের বললাম না একটা আরেকটা বিভাগকে নিয়ন্ত্রণ করে, এই জন্য দুইটার মধ্যে সুসম্পর্ক থাকে। আর একটা হচ্ছে নমনীয় হয়, জনস্বার্থ রক্ষা পায়, জনগণের জনমতের যে প্রাধান্য সেটা থাকে, সরকার স্থায়িত্ব হয়, কখনো স্বৈরাচার বিরোধী হয়, কারণ সরকার কোনো একটা রাজনৈতিক দল স্বৈরাচারী হয়ে উঠতে পারে না, এবং রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটায়, রাজতন্ত্র ও গণতন্ত্রের মধ্যে সমন্বয় করা যায়। কিভাবে দেখো, এই যে দেখো এই জায়গায় রাষ্ট্রপতির কোনো ক্ষমতা আছে? এখানে রাষ্ট্রপতির নামমাত্র রাষ্ট্রপতি, তাহলে রাষ্ট্রপতি বাদ দিয়ে একজন নামমাত্র রাজাকে আনা যায়। হ্যাঁ, তাহলে কোন সরকার ব্যবস্থায় নামমাত্র রাষ্ট্রপতিকে বাদ দিয়ে, হ্যাঁ, নামমাত্র রাষ্ট্রপতিকে বাদ দিয়ে রাজাকে শাসন ক্ষমতায় আনা যায় কোন সরকার?